আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, বিকেলে রমজান মাসের বিকেলবেলা, রমজান মাস চলছে বন্ধুরা। তো বন্ধুরা, বিকেল 4টা বাজে এখন। তো বিকেলবেলার কর্মকাণ্ডগুলো দেখানোর জন্য আজকে একটা ভিডিও দিচ্ছি। তো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলটা যে কোনো মধ্যে যে কোনো সময় হয়তো আমি বন্ধ করে দিব, কারণ আমার ইউটিউব চ্যানেলের ভিউগুলো একদম টোটালি এখন ভিউ হচ্ছে না। আর কেন জানি আপনার ভিডিওগুলো দেখেন না, আমি জানি না। আসলে আমার ছাদের কর্মকাণ্ডগুলো হয়তো বা আপনাদের ভালো লাগে না। কিছু করার নেই বন্ধুরা, আপনারা যেভাবে চলবেন আমাকে তো সেভাবে চলতে হবে। আর তাছাড়া এত সুন্দর সুন্দর ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি, হয়তো বা কোথাও ভুল আছে আমার। আর আজে বাজে যেসব ভিউ হওয়ার কথা না, প্রশ্নই ওঠে না, সেগুলো অজস্র ভিউ হয়, অথচ আমার ভিউ মানে একদম মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, আর আমারটা ভিউ 20টা হইতেই খুব কষ্ট হয়ে যায়। কিন্তু কেন হয় না এরকম 20,000? মনিটাইজেশন 2 বছর হয়ে গিয়েছে, এখন কোনো মনিটাইজেশন ধারে কাছেই নেই। যাক বন্ধুরা, আফসোস, আসলে এটা আফসোস করে আর লাভ নেই। তো দেখতে পাচ্ছি আমার টার্কি মুরগিগুলো, ওরা এখন খাওয়া দাওয়া শেষ। হ্যাঁ, তো রমজান মাস, ওদেরকে একটু আগে আমাদের সেটে নিয়ে যেতে হয়, যেহেতু ইফতার আছে। তো ইফতারে অন্তত আধা ঘন্টা আগে আমাদের সমস্ত প্রস্তুতি সেরে নিতে হয়। গাছে পানি, হ্যাঁ, এই দেখেন আমার গাছে কত সুন্দর আম ধরেছে। দেখে আমের যে মটর দানা বেঁধেছে, জানি না কতগুলো লাস্টিং করে। দোয়া করবেন যেন ভালোভাবে লাস্টিং করে এবং ভালোভাবে থাকে। আর এরকম একটি আম গাছ যদি আপনার ছাদে লাগিয়ে নেন, তাহলে আমার মনে হয় যে হ্যাঁ, আমের মোটামুটি বেশ চাহিদা পূরণ হবে। তো এরকম আম গাছ আমার এই সাইডে আমার আম গাছ কম। দেখেন এখানে কাঁঠাল গাছ, ওটা ফজলি আম গাছ, আর এটা হচ্ছে কিউজাই আম গাছ, যেটা আমাদের আম ধরেছে মাশাআল্লাহ। আর এটা দেখেন বড়ই গাছ, আপনাদের আগে ভিডিওতে দেখেছি কত বড় হয়েছিল। তো ওই সাইডে আম গাছে প্রায় 20 থেকে 30 প্রজাতি আম গাছ আছে, 20 প্রজাতি আম গাছ আছে। তো বন্ধুরা, হ্যাঁ, বিকেলের কর্মকাণ্ডগুলো আসলে আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। দেখুন, ছায়া পড়ে গিয়েছে। টার্কি মুরগিগুলো দেখেন সবগুলো সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে কত সুন্দরভাবে। তাদের পেখমের এই যে অংশগুলো দেখেন লাল টকটকা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই দেখেন রাজহাঁসগুলো, রাজহাঁসগুলো এখন এই যে, হ্যাঁ, এগুলো খুবই আমার বন্ধুসুলভ আচরণ করে। আর হ্যাঁ, চীনা হাঁসগুলো, এই দেখেন চীনা হাঁসগুলো, যদিও চীনা হাঁসগুলো অনেক সংখ্যায় কমে গিয়েছে, যেমন আমার ভিউ কমে গিয়েছে, তেমন সংখ্যা কমে গিয়েছে। তারপর বন্ধুরা আরও কয়েকদিন দিব, যদি দেখি যে আস্তে আস্তে আমি উন্নতি হচ্ছে বা ভিউ বাড়ছে। হ্যাঁ, এখন থেকে সাবস্ক্রাইবও অলরেডি কমে যাচ্ছে, যদি এভাবে কমতে থাকে তো একটা পর্যায়ে হয়তো আমাকে হারিয়ে যেতে হবে। তো এই যে আমার রাজহাঁসগুলো দেখেন কত সুন্দর সুন্দর পিছিয়ে পিছিয়ে ঘুরছে। তো চলুন একটু ডিমের শেডে গিয়ে দেখি, যদিও ডিম পাবো না এখন। দেখতে পাচ্ছেন আমার দেশি মোরগ অরিজিনাল লাল্লু। আর এই দেখেন চীনা হাঁসা, হ্যাঁ, এরা এখানে থাকে। আর এই দেখেন টার্কি মুরগি কই উঠে আছে, আপনারা দেখেন টার্কি মুরগি কোথায়, এটা এখানে থাকতে পছন্দ করে, দেখতে পাচ্ছেন। ওখানে দেশি মোরগ আছে, আর এটা হলো শৌখিন মোরগ। সর্বোপরি ওদের কর্মকাণ্ডগুলোকে দেখেন। এই যে একটা হাঁস এখানে বসে আছে, হ্যাঁ, একটু অপরিষ্কার হয়ে গিয়েছে, সময় পাচ্ছি না। আর দেখতে পাচ্ছেন টার্কি মুরগিগুলো আমার পিছে পিছে ঘুরছে। আর এই দেখেন, এই কুঁজে বসে আছে তো বসে আছে, হ্যাঁ, দীর্ঘ সময় নিয়ে কুঁজে বসে থাকে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, দেশি মুরগির স্বভাবটাই এটা, ডিম পাড়ে অল্প, কুঁজে থাকে বেশিক্ষণ। তো এই ছিল বন্ধুরা আমার ভিডিওগুলো। হ্যাঁ, বিকেলবেলার ভিডিওগুলো দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, যাতে আমার চ্যানেলটা মনিটাইজেশনের জন্য উপযুক্ত হয় আর প্রচুর ভিউ যেন হয়। এই জন্য বললাম, আপনারা নিজেরা দেখবেন এবং সবাইকে দেখার জন্য আগ্রহ প্রকাশ করবেন। আর যদি ভালো না লাগে তাহলে সেটাও কমেন্ট করে জানাবেন কেন ভালো লাগছে না বন্ধুরা। তো বন্ধুরা, আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি। অবশ্যই ফেসবুকে প্রতিদিন বিকাল 6টার পর নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি, সেগুলো দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আর বন্ধুরা, এখন থেকে বিকাল 3টা বাজে নতুন নতুন ভিডিওগুলো আপলোড দিব। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আমার সম্পূর্ণ ভিডিও দেখে সুন্দর সুন্দর মতামত দিবেন। এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিব। বন্ধুরা, ভালো থাকবেন সবাই, এই আশা ব্যক্ত করছি। আর প্রতিদিন মতো আবার নতুন করে যাতে আমি ভিডিওগুলো দিতে পারি, শুধুমাত্র আপনাদের আগ্রহ এবং ভিউর উপর ভিত্তি করে হয়তো আমি ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করবো বন্ধুরা। আর আশা করি আপনারা দেখবেন, ভালো লাগবে। আর ছাদে আপনারা হাঁস মুরগি লালন পালন করবেন, ছাদে আম গাছ লাগাবেন বা বিভিন্ন ধরনের গাছ গাছরা লাগাবেন, এই আশা ব্যক্ত করছি। বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, এই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।